নমস্কার। বেদবাণী দ্বিতীয় খন্ডের ৮১ নম্বর চিঠিটা পড়ার চেষ্টা করছি। আশ্রিতজনের চিঠির উত্তরে ঠাকুর লিখেছেন, সত্যম পরম ধীমহি, সর্বদা নাম করিবেন, নামই চিরকাল অচল শক্তি দান করেন। নামই সত্য, নাম দিয়া সকল পূজা করিতে হয়, নামই মহামন্ত্র, নাম বই আর কিছুই নাই। একটা চিঠি ঠাকুর আশ্রিতজনকে লিখেছেন, সত্যম পরম ধীমহি। সত্য হচ্ছে একমাত্র ধ্যান, একমাত্র ধর্ম। প্রত্যেকের মধ্যে সত্য হচ্ছে একমাত্র তোমার সাধনা, একমাত্র ধ্যান। সর্বদা নাম করবেন। সত্য নাম, সত্য যেখানে নাম, নাম সেখানে সর্বদা নাম করবেন। ঠাকুর একটা কথা প্রত্যেককে সবসময় বলেছেন, আমাদের প্রতি মুহূর্তে যাপনের একটাই পথ নাম। এই নামের মধ্যে থাকা মানে নাম নিয়ে আমরা যে কাজটাই করি না কেন, ঠাকুর আমাদের সঙ্গে থাকেন। এ বড় সহায় আমাদের পক্ষে। কেননা যদি কোনো কাজ আমরা যদি ঠিক মতন নাও করি, নামে যদি থাকি, ঠাকুর কিন্তু সেখান থেকে আমাদের ওই পথ থেকে তিনি কিন্তু আমাদের উদ্ধার করবেন। ভাগ্য বশে, ভাগ্য অনুযায়ী যদি আমরা ভুল পথে চালিতও হই, ঠাকুর আছেন, তিনি কিন্তু আমাদের সেইখান থেকে সত্যটাকে, কেননা তুমি নামে আছো মানে তুমি সত্যকে বুঝতে শিখেছো, সত্যকে তুমি জানো, তোমার ভেতর থেকে মিথ্যার যে একটা আবরণ এটা সরে গেছে, সত্যকে তুমি আগলাতে জানো। সত্যকে আগলাতে জানলে, সত্যকে যদি তুমি বুঝতে চেনো, সত্যর আবরণে তুমি যদি নিজেকে আচ্ছাদিত করে রাখতে পারো, তাহলে তুমি নামের মধ্য দিয়ে তুমি তাকে সব সময় পাবে। নামই চিরকাল অচল শক্তি দান করে। যে শক্তি আমাদের পাই আমরা একমাত্র নামের মাধ্যমেই, যে শক্তি পাই সেটা অচল, কখনো এই আছে এই নেই এটা হবে না। যে শক্তি অনেক আমাদের যেগুলো প্রতিদিনকার যাপনের যে শক্তি, এবং যাতে আমরা নিজেদেরকে বলি বলিয়ান, এবং নিজেদেরকে আমরা সবসময় মনে করি আমরা শক্তি ধরতে পারি, আমাদের শক্তিমান আমরা, কিন্তু এ তো ক্ষণিকের। আজ আমার শক্তি আছে, কাল আমি একেবারে শক্তিহীন হতে পারি। কিন্তু নাম যদি আমি সব সময় থাকি, চিরকাল যে শক্তি আমি পাব, এই শক্তি কখনো চলমান নয়, অচল। একভাবে এই শক্তি তোমার থেকে যাবে। নামই সত্য। নাম দিয়া সকল পূজা করিতে হয়। তুমি যা পূজা করো, সংসারের যাবতীয় কাজ, এও কিন্তু ঠাকুর বারে বারে বলেন এটা পূজা।
কাজে এই পূজা, এবং তুমি যখন ঠাকুরের শ্রীপটের সামনে বসে তুমি পূজা করো, প্রতিটি মুহূর্তেই তুমি নামে করো, এই নামেই কিন্তু তার পূজা হয়। শুধু যে তুমি ঠাকুরের সামনে বসে, শ্রীপটের সামনে বসে ফুল চন্দন দিয়ে পুজো করলে এবং নামে পুজো করলে তাতেই কিন্তু নয়। তুমি যে প্রতি মুহূর্তে যে কাজগুলো করছো, যে কাজ তোমার ইষ্ট দেবতা, তোমার আরাধ্য দেবতা তোমার সামনে নির্দিষ্ট করে দিয়েছেন, এই কাজগুলো কিন্তু নামের মধ্য দিয়ে তুমি যদি সম্পন্ন করো, তাহলে এই কাজগুলো কিন্তু ঠিকঠাক তুমি করতে পারবে। এবং এই যে নামের মধ্য দিয়ে তুমি কাজগুলো করছো, এটাই কিন্তু তোমার পূজা। আলাদা করে যে পুজো করার একটা সময় তোমার বের করতে হয়, তা না করলেও চলে। ঠাকুর বলছেন এটাই পূজা। নামই মহামন্ত্র, একমাত্র মন্ত্র হচ্ছে নাম। নাম বই আর কিছুই নাই। জীবনে নাম ছাড়া তুমি আর কিছু নেই। আর সব চলমান, আর সব অসত্য, অস্থায়ী, ক্ষণভঙ্গুর। একমাত্র নাম যার কখনো চলমান হয় না, সে অচল থাকে। কাজে নামে তুমি যে শক্তি পাবে, আর কোনো কিছুতে এই শক্তি কিন্তু তুমি পাবে না। আর যে শক্তি তুমি পাবে, সেই সব শক্তি কিন্তু আজ আছে কাল নেই, কিন্তু নামের দ্বারা তুমি যে শক্তি পাবে, এই শক্তি কিন্তু কখনোই তোমার কাছ থেকে যাবে না, এই শক্তি অচল। জয় রাম, জয় রাম। কি অপূর্ব চিঠি আশ্রিত জনেদের কাছে ঠাকুর লিখেছেন। এই বেদবাণীর প্রত্যেকটা চিঠি আমাদের প্রত্যেকের প্রতিদিন পড়া উচিত, শোনা উচিত, তাকে ধারণ করা উচিত, লালন করা উচিত, পালন করা উচিত। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করে দেবেন। যদি ইউটিউব থেকে দেখেন, সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন, ফলো যদি করা না থাকে তাহলে ফলো করে দেবেন। জয় রাম, জয় রাম।